বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট মাধ্যমিক বিজ্ঞান। মাধ্যমিক বিজ্ঞানের টোটাল অধ্যায় রয়েছে 14টা। এই 14টা অধ্যায়ে ছাত্রছাত্রীরা আমি দেখেছি খুব বেশি বোরিং ফিল করে, অর্থাৎ তাদের কাছে খুবই কঠিন মনে হয়। কঠিন মনে হওয়ার একটাই মাত্র কারণ যে আপনারা কি করেন, গাইড বই বের করে গাইড বইয়ের মধ্যে যত সৃজনশীল প্রশ্ন আছে সবগুলো আয়ত্ত করার চেষ্টা করেন। তো গাইড বইয়ের মধ্যে দেখা গেছে মিনিমাম 25, 30, 40টা পর্যন্ত সৃজনশীল প্রশ্ন রয়েছে। কিন্তু আসলে কি 40টা প্রশ্ন আয়ত্ত করতে হয়? মোটেই না। আপনি যে কোনো অধ্যায় থেকে মাত্র এই 4টা বা 5টা প্রশ্ন যদি আয়ত্ত করেন তাহলে 40টা প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। বাস্তবে আপনারা এই প্রশ্নগুলোর উত্তর মেইন বই থেকে নোট করে, যখন আপনারা মেইন বই থেকে নোট করার পরে সৃজনশীল প্রশ্নের মধ্যে চলে যাবেন, দেখবেন যে আপনার সব প্রশ্নগুলো অটোমেটিকলি পেরে যাচ্ছেন। আর গাইডের মধ্যে কী করে ওরা, একই প্রশ্ন উত্তরটা কিন্তু ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করে, যে কারণে আপনাদের কাছে মনে হয় এটা আসলে খুবই জটিল একটা বিষয়। আসলে জটিল না, মোটেই না। তো আমি অধ্যায় 7, আগের ভিডিওতে 1, 2, 3, 4, 5 পর্যন্ত, 6 পর্যন্ত আমি ভিডিও আপলোড দিয়েছি। আজকে 7 নম্বর অধ্যায়ের মধ্যে, অধ্যায়টি হচ্ছে অম্ল, কারক এবং লবণ। এই অধ্যায়ের মধ্যে 4টা প্রশ্ন আমি সিলেক্ট করেছি। আপনাদের করণীয় হবে এই 4টা প্রশ্ন পড়ার আগে আপনি মেইন বইয়ের মধ্যে অ্যাসিড, ক্ষার এবং লবণের বৈশিষ্ট্য যে অংশটা দেওয়া আছে এখান থেকে আপনি আপনার নোট খাতার মধ্যে নোট করবেন, নিজ হাতে নোট করবেন, অন্য কারোর দিয়ে নোট করানোর কোনো প্রয়োজন নেই। নিজে নোট করলে হয় কি জানেন, যে একটা প্রশ্ন একবার লিখলে মিনিমাম 5 বারের পড়ার সমান হয়ে যায়, এজন্য নিজে নোট করবেন। অ্যাসিড, ক্ষার এবং লবণের বৈশিষ্ট্য মেন বই থেকে নোট করার পরে আপনি এটা মিনিমাম 5-7 বার পড়বেন, দেখবেন অনায়াসে আপনি এটা পেরে যাচ্ছেন। আর নোট করার সময় অ্যাসিডের বৈশিষ্ট্য লেখার সময় 1, 2, 3 মানে ক্রমিক নম্বর দিয়ে সাজিয়ে নেবেন, যাতে ইয়েটা এলোমেলো যদিও থাকে আপনি সাজিয়ে নোট করে নেবেন। ঠিক তদ্রূপ ক্ষার এবং লবণ, এই তিনটা আসলে মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ। অ্যাসিড, ক্ষার এবং লবণ। অ্যাসিড এবং ক্ষার পরস্পরের বিপরীত, আর অ্যাসিডের লবণ হচ্ছে মানে এটাইও ক্ষারেরও লবণ হয়। তো যাই হোক, প্রথম প্রশ্ন ছিল যে অ্যাসিড, ক্ষার এবং লবণের বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন হচ্ছে দৈনন্দিন জীবনে কৃষি ও শিল্পক্ষেত্রে লবণের গুরুত্ব ব্যাখ্যা করো। এটাও খুব সুন্দর করে মেইন বইয়ের মধ্যে দেওয়া আছে, আমি দেখেছি, আপনারা মেইন বই থেকে এটা নোট করে নেবেন। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে খাদ্য হজমে অথবা হজম না দিয়ে পরিপাকও দিতে পারে, খাদ্য পরিপাকে বা খাদ্য হজমে অ্যাসিডের ভূমিকা ব্যাখ্যা করো।
লাস্ট অ্যান্ড ফাইনাল প্রশ্ন হচ্ছে প্রশমন বিক্রিয়া ব্যাখ্যা করো। আমাদের বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী যারা রয়েছে, বিভিন্ন প্রকার বিক্রিয়া রয়েছে, প্রতিস্থাপন বিক্রিয়া, অপসারণ বিক্রিয়া, তারপরে পানি যোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া। এর মধ্যে প্রশমন বিক্রিয়া মানে আর্টসের ছাত্রছাত্রীরা যারা রয়েছে, মানবিক বিভাগের ছাত্রছাত্রীর জন্য এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া। অর্থাৎ অ্যাসিড এবং ক্ষার মিলে কী হয়, প্রশমিত হয়ে যায়। এই যে একটা বিক্রিয়া, এই বিক্রিয়া সহ যে কোনো একটা উদাহরণ নিয়ে আসবেন, বিক্রিয়া সহ আপনারা এটা ব্যাখ্যা করে দিবেন। এই চারটা প্রশ্নের মধ্যে যদি এই প্রশ্নমালা এই অধ্যায় থেকে আপনাকে কোনো সৃজনশীল প্রশ্ন করে, তাহলে আমি চ্যালেঞ্জ করলাম এই পাঁচটা প্রশ্নের বাইরে ইনশাল্লাহ কোনো প্রশ্ন আর হবে না। তো যদি আমার ইয়েটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রত্যেকটা অধ্যায়ের এইভাবে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আপনাদেরকে আমি নিয়ে আসবো, উপস্থাপন করবো আপনাদের সামনে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর সকল সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই বেল আইকন আপনারা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।